16ই ডিসেম্বর এসআইআর এর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবেন নির্বাচন কমিশন। এই খসড়া ভোটার তালিকা দেখার জন্য চারটি নতুন পদ্ধতি দিয়েছে। এই চারটি পদ্ধতির মাধ্যমে খসড়া ভোটার তালিকায় নাম আছে কিনা আপনারা চেক করে দেখে নিতে পারবেন। তবে যদি আপনার খসড়া ভোটার তালিকায় নাম না থাকে, তাহলে আপনারা নতুন করে ভোটার তালিকায় কিভাবে নাম তুলবেন সে নিয়েও কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। খসড়া ভোটার তালিকায় নাম দেখার জন্য চারটি যে নতুন পদ্ধতি দিয়েছে সেই পদ্ধতি আপনারা এক এক করে জানতে পারবেন। এছাড়াও খসড়া ভোটার তালিকায় যদি নাম না থাকে তাহলে আপনারা নতুন করে কিভাবে নাম তুলবেন এই নিয়ে আপনারা সমস্ত কিছু এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে আমরা তারিখগুলো দেখে নেব। খসড়া ভোটার তালিকা প্রকাশ করার দিন 16ই ডিসেম্বর 2025 এবং যদি কোনো আপত্তি বা দাবি থাকে তাহলে 16ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি পর্যন্ত সেই দাবিগুলো আপনারা জানাতে পারবেন। এবং নোটিশ পর্যায় অর্থাৎ শুনানি বা যাচাইকরণের যে প্রক্রিয়া রয়েছে তার তারিখ হলো 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত 2026। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবেন 14ই ফেব্রুয়ারি 2026। এবং যদি আপনাদের খসড়া ভোটার তালিকায় নাম না থাকে তাহলে কিভাবে আপনারা নতুন করে ভোটার কার্ডে নাম তুলবেন? দেখুন, এখানে বলা হয়েছে খসড়া তালিকায় নাম না থাকলে নতুন করে নাম তোলার জন্য আবেদন করতে হবে। ফর্ম 6 পূরণ করে অ্যানেক্সার 4-এর সাথে জমা করতে হবে। আপনারা সেই ফর্মটি জমা করতে পারবেন বুথ লেভেল আধিকারিকের কাছে। এছাড়াও আপনারা অনলাইনে voter.eci.gov.in, এছাড়াও আপনারা ECI net অ্যাপের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তারপরে একজন ভোটার কিভাবে জানবেন 16ই ডিসেম্বর প্রকাশিত খসড়া তালিকায় তার নাম আছে কি না? প্রথমে আপনারা জানতে পারবেন আপনাদের বিএলও বা বুথ লেভেল যে অফিসার রয়েছে তার কাছ থেকে খসড়া ভোটার তালিকা আপনারা চেক করে দেখে নিতে পারবেন আপনাদের নাম আছে কিনা খসড়া ভোটার তালিকায়। এছাড়াও তারপরে রয়েছে 2 নম্বরে রয়েছে মোবাইল ECI net অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা চেক করে দেখে নিতে পারবেন আপনাদের খসড়া ভোটার তালিকায় নাম উঠেছে কিনা। 3 নম্বরে voter.eci.gov.in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা চেক করে দেখে নিতে পারবেন আপনাদের খসড়া ভোটার তালিকায় নাম উঠেছে কিনা। এরপরে লাস্ট যে অপশানটি বলা হয়েছে CEO West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নেওয়া যাবে আপনার খসড়া ভোটার তালিকায় নাম আছে কিনা। এই চারটি পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন আপনাদের খসড়া ভোটার তালিকায় নাম উঠেছে কিনা।